আজকের পাঠ প্রবক্তা আমোসের গ্রন্থ। হায়রে তোমরা সিয়োন নগরীতে এমন আরামেই দিন কাটাচ্ছ যারা, কিংবা সামারিয়ার পর্বতে নিজেদের নিরাপদ বলেই মনে করছো যারা। ওরা তো শুয়ে থাকে হাতির দাঁতের পালঙ্কে, গা এলিয়ে দিয়ে থাকে সুকোমল শয্যায়। পালের যত বাচ্চা ভেড়া আর গোয়ালের যত নধর বাছুরের মাংস নিয়ে ভোজ করে ওরা। বীণার ঝঙ্কার তুলে খেয়াল খুশির গান গায় ওরা। দাউদের মতো ওরাও নতুন যত বাদ্যযন্ত্র উদ্ভাবন করে। বড় বড় পাত্রে সুরা পান করে ওরা, গায়ে মাখে সেরা সেরা তেল। কিন্তু জোসেফ বংশের সর্বনাশ নিয়ে ওদের কোনো ভাবনাই নেই। সেই জন্যে সবার আগে ওদেরই এবার নির্বাসিত হতে হবে। আর এইভাবে তখন স্তব্ধ হয়ে যাবে গা এলিয়ে শুয়ে থাকা ওইসব মানুষের হৈহুল্লোড়। প্রভুর বাণী।